SSC চাকরি বাতিল 2016 সালের গোটা প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিলেন জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। সেই চাকরি বাতিলের ফলে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়ে গেছে, যার ফলে আকাশ ভেঙে পড়েছে প্রায় 15,000-এরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকার, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কোনো ঘুষ দেওয়া ছাড়াই চাকরি পেয়েছিলেন। কিন্তু প্রায় 10,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা আছেন যারা অযোগ্য, যারা ভুয়ো, যারা বেআইনিভাবে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি বাতিল হয়েছে। প্লাস তাদের মাথায় একেবারে বজ্রাঘাত পড়েছে, কারণ তাদের বেতনও ফেরত দিতে হবে 12% সুদের হারে। তারপর পরই রাজ্য সরকার ছুটেছে, রিভিউ পিটিশন দায়ের করেছে সুপ্রিম কোর্টে। তো সুপ্রিম কোর্ট যোগ্যদের চাকরি বহাল রেখেছে ডিসেম্বর পর্যন্ত। ডিসেম্বর মাসের মধ্যে যোগ্যদের পরীক্ষা দিয়ে পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু তাদের চাকরি বহাল থাকবে, তা না হলে জানুয়ারি থেকে তাদের চাকরি বাতিল। এই নির্দেশেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু সেই 3রা এপ্রিল এই SSC চাকরি বাতিলের নির্দেশ, তারপর পরই যে রিভিউ পিটিশন দায়ের করে রাজ্য, সেই রিভিউ পিটিশন নিয়ে কোনো পদক্ষেপ নেননি জাস্টিস খান্না। তারপর তিনি অবসর নিয়েছেন। নতুন প্রধান বিচারপতি জাস্টিস গাভাই তিনি দায়িত্ব নিয়েছেন, প্রধান বিচারপতির চেয়ারে বসেছেন এবং চেয়ারে বসার পর অবশেষে দীর্ঘ প্রায় 4 মাস পর SSC চাকরি বাতিল মামলার আবারও কিন্তু ফাইল খুলতে চলেছেন। এবং যা খবর উঠে আসছে, একেবারে শয়ে শয়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তার সাথে সাথে রাজ্য সরকারও রিভিউ পিটিশন দায়ের করেছে SSC চাকরি বাতিল মামলায়। কিছু যদি ছাড় পাওয়া যায় সুপ্রিম কোর্ট থেকে, কিন্তু আইনজীবী মহল যা জানাচ্ছেন, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের উপর আর কোনো কাটাছেঁড়া হবে না, রিভিউ পিটিশন খারিজ হবেই। তার মধ্যেই রিভিউ পিটিশনের মামলা নিয়ে অবশেষে চরম সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট, বড় নির্দেশ দিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। গতবার SSC চাকরি বাতিল মামলা চলছিল, একদিকে যেমন প্রথম মামলা চলছিল প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়ের এজলাসে, জাস্টিস চন্দ্রচূড়, DY Chandrachud তিনি অবসর নেওয়ার পর জাস্টিস সঞ্জীব খান্না তিনি প্রধান বিচারপতির চেয়ারে বসেন। তারপর পর প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কিন্তু SSC চাকরি বাতিল মামলা শুনানি করছিলেন এবং তিনি এই চাকরি বাতিলের নির্দেশ দিয়েছেন, হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছেন। তেমনই কিন্তু এই চাকরি বাতিল মামলা রিভিউ পিটিশন যেটা সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে দায়ের হয়েছিল, বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস গাভাই কিন্তু এই SSC চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশন মামলা নিয়ে অবশেষে দিলেন চরম নির্দেশ, বড় সিদ্ধান্ত SSC চাকরি বাতিল মামলা নিয়ে প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের। SSC 2016-র 175টারও বেশি রিভিউ পিটিশন মামলা দায়ের হয়েছে।
আর এই মামলাগুলি দায়ের হওয়ার পর, একের পর এক মামলা দায়ের হওয়ার পর অবশেষে নড়ে চড়ে বসল সুপ্রিম কোর্ট। SSC 2016 সালে শিক্ষক ও শিক্ষাকর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে। সুপ্রিম কোর্টে দায়ের করা সমস্ত রিভিউ পিটিশন একত্রিত করে একটি চূড়ান্ত শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে। এই মামলার সর্বশেষ পরিস্থিতি এবং তার তাৎপর্য নিয়ে একেবারে উত্তেজনা ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। SSC 2016 রিভিউ পিটিশনের শুনানি প্রথমে 4 আগস্ট হওয়ার কথা ছিল, কিন্তু 1 আগস্টের আপডেট অনুযায়ী সমস্ত রিভিউ পিটিশন একত্রিত করা হয়েছে এবং সেগুলি চূড়ান্ত শুনানির জন্য একদিন পিছিয়ে 5ই আগস্ট 2025 তারিখে ধার্য করা হয়েছে। এটি একটি বড়সড় পদক্ষেপ, কারণ এর ফলে সমস্ত আবেদনকারীদের মামলা একসঙ্গে শোনা হবে, যা এই মামলার নিষ্পত্তিতে গতি আনতে পারে। প্রায় 170 থেকে 175টি রিভিউ পিটিশন একসঙ্গে ট্যাগ করা হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ এবং সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের মতো সংগঠনগুলির আবেদনও রয়েছে। এই বিপুল সংখ্যক পিটিশন একসঙ্গে শোনা হবে, যা এই মামলার গুরুত্বকে আরো বাড়িয়ে দিয়েছে। পিটিশন ট্যাগ করার তারিখ 1 আগস্ট 2025 এবং রিভিউ পিটিশনের চূড়ান্ত শুনানির তারিখ দেওয়া হয়েছে 5ই আগস্ট 2025। এর আগে 4 আগস্ট এই মামলার দিন ধার্য করেছিল সুপ্রিম কোর্ট, কিন্তু 4 আগস্ট দিনটিকে খারিজ করা হলো। 4 আগস্ট দিনটি খারিজ করে একদিন পিছিয়ে 5ই আগস্ট করা হয়েছে, যেহেতু শয়ে শয়ে আবেদন পড়েছে রিভিউ পিটিশনের জন্য, 175-রও বেশি আবেদন। তার সাথে সাথে রাজ্য সরকার, SSC, মধ্যশিক্ষা পর্ষদ তারাও কিন্তু আবেদন জানিয়েছে। অর্থাৎ সব আবেদনগুলিকে একসাথে ট্যাগ করে 5ই আগস্ট এই মামলার কিন্তু হাই ভোল্টেজ শুনানি হতে চলেছে। 4 আগস্টও কিন্তু রাজ্যের জন্য একটা বড় দিন সুপ্রিম কোর্টে, কারণ 4 আগস্ট সুপ্রিম কোর্টের ডিএ মামলার ফাইনাল শুনানি। আর ওই দিনই কিন্তু সুপ্রিম কোর্টে ঝড় উঠতে চলেছে একেবারে ডিএ মামলা নিয়ে। আর তারপর পরে কিন্তু রাজ্যের রিভিউ পিটিশন মামলা, SSC চাকরি বাতিল মামলা, এ যাবৎকালের সব থেকে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ মামলা SSC চাকরি বাতিল মামলা। কারণ ভোটের আগে রাজ্য সরকারের চাপও কিন্তু বেড়েছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে চাকরি বাতিলের ফলে মুখ পুড়েছে রাজ্যের চরম বিপাকে, প্রবল চাপে, সাঁড়াশি চাপে রাজ্যের শাসক দল জনমানসে কিছুটা হলেও ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। সেই ভাবমূর্তি ফেরানোর জন্য 5ই আগস্ট কিন্তু ঝাঁপিয়ে পড়তে চলেছে রাজ্যের শাসক দল, রাজ্য সরকার, এমনই কিন্তু খবর উঠে আসছে।
এবং এই মামলার তাৎপর্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি SSC 2016 যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য তাদের সম্মান পুনরুদ্ধারের শেষ সুযোগ। এটাই কিন্তু শেষ সুযোগ। এই মামলার রায়ের উপর প্রায় 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর ভবিষ্যৎ নির্ভর করছে। তারা আশা করছেন যে সুপ্রিম কোর্টের এই শুনানির মাধ্যমে তারা ন্যায় বিচার পাবেন এবং তাদের চাকরি ফিরে পাবেন। এই মামলার রায় পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে একটি বড় প্রভাব ফেলবে। যদি রায় শিক্ষকদের পক্ষে যায় তবে এটি তাদের জন্য বড় জয় হবে এবং তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে। তবে সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট করে দিয়েছে, এর আগেই কোনো রকম রেয়াত করা হবে না। SSC র যে চাকরি বাতিল, এই চাকরি বাতিলের মেন কারণ হচ্ছে ভুরি ভুরি দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। দুর্নীতি যে হয়েছে, চাকরি বিক্রি যে হয়েছে, সাদা খাতায় চাকরি যে হয়েছে, ঘুষ দিয়ে যে চাকরি হয়েছে, বেআইনিভাবে নাম্বারের গরমিল করে চাকরি যে হয়েছে, সেটা কিন্তু প্রমাণিত। এবং তার সাথে সাথে OMR সিটগুলি নেই, যেহেতু পরীক্ষার রেজাল্ট নেই, পরীক্ষার খাতা নেই, তাহলে কারা যোগ্য কারা অযোগ্য সেটা প্রমাণ হবে কিভাবে? প্রশ্ন তুলেছিলেন জাস্টিস খান্না। তার রায়ের কপিতে একাধিক কড়া পর্যবেক্ষণ, যে পর্যবেক্ষণগুলি সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি বা নয়া বেঞ্চ কি খণ্ডাবে? সেই পর্যবেক্ষণগুলি কি এড়িয়ে আবারও চাকরি ফিরিয়ে দিতে পারবে? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। তবে 4 আগস্ট থেকে 8ই আগস্ট পর্যন্ত এই মামলাগুলো শোনার কিন্তু একটা কথা ছিল। তবে 5ই আগস্ট থেকে এই মামলাগুলি শোনা হবে এমনই কিন্তু খবর উঠে আসছে এবং 8ই আগস্টের মধ্যে এই মামলার নিষ্পত্তি হবে এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের তালিকায় রয়েছে রাজ্যের বেশ কয়েকটি আবেদন, তার মধ্যে উল্লেখযোগ্য 26,000 চাকরি বাতিল মামলা, 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নিয়োগ দুর্নীতি এবং একাধিক অনিয়মের অভিযোগে যে নির্দেশ দিয়েছিল, কিন্তু এতদিন পর্যন্ত সেই মামলার শুনানি হয়নি। সেই রিভিউ পিটিশনগুলির শুনানি কিন্তু এবার হতে চলেছে বিচারপতিদের চেম্বারে। গত 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের নির্দেশের পরই কিন্তু আকাশ ভেঙে পড়েছিল, আর সেই মামলায় রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশনের মামলা কিন্তু এবার শুনানি হতে চলেছে। তাই কি হতে চলেছে 5ই আগস্ট থেকে? SSC চাকরি বাতিল মামলায় কি জাস্টিস খান্নার প্রাক্তন প্রধান বিচারপতির নির্দেশই বহাল থাকবে, নাকি যোগ্যদের জন্য কিছুটা ছাড়পত্র দেবে নয়া বেঞ্চ, নয়া প্রধান বিচারপতির বেঞ্চ? আগামী 5ই আগস্ট কি হতে চলেছে এবং সব মামলাগুলি যেহেতু একসাথে ট্যাগ করা হয়েছে, তাই এই মামলার গুরুত্ব কিন্তু অপরিসীম হয়ে গেছে। এই মামলা যথেষ্ট পাওয়ারফুল হয়ে গেছে।
জোরদার কিন্তু লড়াই একটা দেওয়ার চেষ্টা করছে, আর এটাই কিন্তু শেষ সুযোগ। এরপর আর সুযোগ পাবেন না যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাদের কিন্তু পরীক্ষা দিতেই হবে। কি হতে চলেছে 5ই আগস্ট এই মামলার ক্ষেত্রে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।